আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সম্মানিত প্রিয় সুধী, সেলাই মেশিনের সেলাই খারাপ হওয়ার কারণ নিচে গুটি গুটি হয় কিংবা দোলা দোলা হয়ে থাকে বা ভাসা ভাসা হয়ে থাকে। তার আরেকটা কারণ হচ্ছে আপনার যে টেনশন পাতিটা আছে বা টেনশন ডিস্ক বলে থাকি, টেনশন পাতি। তো চলুন আমরা দেখি আজকে এই টেনশন ডিস্কে কি দেখা যায়। আমি টেনশন পাতিটা খুলতেছি, কেউ ডিস্ক বলে কেউ টেনশন পাতি বলে থাকে। হ্যাঁ, টেনশন নাটটা খুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই জায়গায় সুতা দিয়ে কিন্তু কাটা কাটা হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন দুইটা পাতিয়ে কাটা কাটা হয়ে আছে। এই কাটা কাটা হয়ে থাকার কারণে আপনি যখন মেশিন চালাবেন আর সুতাটা যখন এদিক দিয়ে তুলবেন, সুতাটা তোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এই দিক দিয়ে যখন উঠাবেন সুতাটা, তখন এই কাটা জায়গায় যখন পড়বে তখন সুতাটা একদম ইজিলি চলে যাবে, ইজিলি ববিনে চলে যাবে। আর ইজিলি ববিনে চলে যাওয়ার কারণে সেলাই আপনার ভালো হবে না। আর যখন আপনার এই মোটা পাটে পড়বে, অর্থাৎ কাটা ব্যতীত ভালো জায়গায় পড়বে, তখন কি হবে, তখন আপনার সেলাইটা সৌন্দর্য হবে। তো এইখানে অনেকগুলো জায়গা কাটা কাটা অবস্থায় হয়ে আছে। তো সম্মানিত প্রিয় সুধী, এটা আপনারা অল্প টাকা নিবে, হয়তো 10 টাকা নিতে পারে বাজারে, আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। নয়তো বা আপনারা যদি মনে করেন এটা আরো কিছুদিন আমরা চালাবো, তাহলে অবশ্যই আপনারা একটা সিরিজ পাতা নেবেন, সিরিজ কাগজ আমরা বলে থাকি আমাদের দিনাজপুরের ভাষায়। এটা নিয়ে ঠিক এইভাবে ধরবেন, পদ্ধতিটা আমি দেখা দিচ্ছি, এইভাবে ধরে একটু এইভাবে ঘষে নেবেন। আমি একটু ঘষতেছি, এইভাবে যে ঘষতেছি দেখেন মোটামুটি চলে আসছে। আর একটু হলে হালকা কিছু ছাপ আছে, কাটা কাটা ছাপ আছে। আর একটু যদি আপনারা একটু লং টাইম ধরে, অর্থাৎ 2 মিনিট বা 1 মিনিট আপনারা যদি এইভাবে ঘষতে থাকেন, ঘষেন, এইভাবে ঘষবেন, এই যে দেখেন ঘষা হয়ে গেছে, সুন্দর আসছে, হালকা আছে, এটা সমস্যা নাই। আপনারা দুইটা পাতিয়ে, টেনশন পাতি দুইটা পাতিয়ে এইভাবে কি করবেন, ঘষে নেবেন, দুইটাই এইভাবে ঘষে নেবেন। এইভাবে ঘষে নেওয়ার পর দুইটাই যখন একদম সুন্দর হয়ে যাবে, তখন আপনারা পুনরায় কি করবেন, স্থাপন করবেন, লাগিয়ে দিবেন এইভাবে। যখন এইভাবে লাগিয়ে দিবেন, তখন কিন্তু আপনার যে কাটা কাটা দাগ ছিল, এই কাটা কাটা দাগ কিন্তু আর থাকতেছে না, যেহেতু আমি সিরিজ কাগজের মাধ্যমে ঘষে দিয়েছি কাটা কাটা দাগগুলো টেনশন পাতির। তো এইভাবে যখন সমান হয়ে যাবে, তখন আপনারা সুন্দরভাবে কি করতে পারবেন, মেশিনটা চালাইতে পারবেন, সুতা সুন্দরভাবে উঠবে এবং নিচে সুতা সঠিক মাত্রায় যাবে। আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন এবং সিরিজ পাতার মাধ্যমে কি করতে পারবেন, ঘষে দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।